আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সাতক্ষীরা জেলা শ্যামনগর থানা মুন্সিগঞ্জ ইউনিয়নে সিংহরতলী এলাকায় আছি। সিংহরতলী যে ভেড়ি বাঁধটা এই মুহূর্তে দেখা যাচ্ছে ভেঙে যাচ্ছে, অবস্থা তার খুবই অবনতি। ভেড়িবাঁধটি খুবই ঝুঁকিপূর্ণ আছে এবং জোয়ারের পানি বেশি হলে সেটা ডুবে যাওয়ার সম্ভাবনা আছে বা ভেড়িবাঁধটা ভেঙে যাওয়ার অবস্থা আছে। পানি উন্নয়ন বোর্ডের সহযোগিতা কামনা করছে গ্রামবাসী এবং স্থানীয়রা যারা আছে সবাই এই কামনাই করছে। আপনারা দ্রুত এটা মেরামত করার চেষ্টা করুন এবং আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি টিওনো মহোদয়, মাননীয় জেলা ডিসি সাহেব, আপনাদের সহযোগিতা কামনা করছি।
আগে চিকন রাস্তার ওপরে তুলতে দাও, তাই ওর গোড়া আমেরিকান পরে।